নমস্কার বন্ধুরা, দেখুন প্রতিদিনের মতো আজও সময় ও কার্য এই চ্যাপ্টার থেকে স্পেশাল একটি অঙ্কের ক্লাস নিয়ে আসলাম। তো এই ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ ক্লাস, কেন কি যে দুটি প্রশ্ন আমি দিয়েছি সেই দুটো প্রশ্ন WBCS এর মেন পরীক্ষায় এসেছিল। আর WBCS বা PSC এবং CGL এই সমস্ত পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সেই কোশ্চেনগুলি কিন্তু অন্যান্য বিভিন্ন চাকরির পরীক্ষায় ঘুরিয়ে ফিরে দেয়, যার জন্য আমি এই অঙ্কগুলি বেশি দিচ্ছি। আর দেখুন যে ট্রিক্সে আমি করাচ্ছি খুবই সহজ এবং ইউনিক ট্রিক্স আর খুবই শর্টকাট ট্রিক্স। আশা করি ক্লাসটি ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আজকে প্রথম প্রশ্ন। তো প্রথম প্রশ্ন বলেছে, দেখুন 12 জন লোক দৈনিক 9 ঘন্টা করে কাজ করে 30 দিনে একটি কাজ করতে পারে। কতজন লোক দৈনিক 5 ঘন্টা করে কাজ করে 24 দিনে ওই কাজের 10 গুণ একটি কাজ করতে পারবে? তো এই টাইপের প্রশ্ন আমরা তোরাসিক নিয়মে করতে পারি, ঠিক আছে? তো তোরাসিক নিয়মে করবো মানে যে অনেক বড় করে করবো তা নয়, আপনি জাস্ট বুঝবেন। যদি বুঝতে পারেন তাহলে আপনার কোশ্চেন থেকেই ডাইরেক্ট সাজিয়ে কাটাকাটি করতে পারবেন। তো আমি বোঝার সুবিধার জন্য একটু বড় করে করাচ্ছি লিখে, যাতে আপনি ভালো বুঝেন। দেখুন তো এখানে দেখুন প্রথম লাইনটাতে তিনটি সংখ্যা রয়েছে যে 12 জন লোক 9 ঘন্টা করে 30 দিন একটি কাজ করে। তো আমরা উপরে লিখে নিব, এখন লিখবো কিন্তু পরীক্ষার হলে না লিখলেও চলবে। কি লিখবো? লোক সংখ্যা, সময় বা ঘন্টা, আর কি সময় দিন, যেহেতু দুটি সময় আছে তার জন্য আমি ঘন্টার দিন লিখছি। আচ্ছা, লোক সংখ্যা হচ্ছে 12 জন, এখানে আমি লোকের নিচে 12 লিখবো। এবার 12 জন লোক দৈনিক 9 ঘন্টা করে 9 ঘন্টা করে 30 দিনে কাজটি করতে পারে। আমি দিনের নিচে 30 লিখলাম, ঠিক আছে। এরপরে দাঁড়িয়ে পরের লাইনে কি বলছে, কতজন লোক, অর্থাৎ এই লোকের সোজা আমরা একটা প্রশ্ন চিহ্ন দিয়ে দিব, যেহেতু প্রশ্ন করেছে কতজন লোক দৈনিক 5 ঘন্টা করে, তাহলে ঘন্টার নিচে আমি 5 বসাবো, জাস্ট বোঝার জন্য। 5 ঘন্টা করে 24 দিনে, 24 দিনে ওই কাজের 10 গুণ একটি কাজ করতে পারবে। তো আমরা কি করবো যে এই 24 দিনে 5 ঘন্টা করে যদি কাজ করে তাহলে কতজন লোক লাগবে সেটা আমরা আগে বের করবো। যতজন লাগবে তাকে জাস্ট আমরা 10 গুণ করে দিলেই উত্তর হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এটার আমরা কিভাবে সমাধান করবো দেখুন, ডাইরেক্ট আমরা সমাধান লিখতে পারি, এটা সমান সমান দিয়ে ডাইরেক্ট আমরা কি লোক সংখ্যা পাবো, তাই না? এর প্রশ্ন করেছে লোক সংখ্যা কত, তাহলে লোক সংখ্যা সমান সমান যেখানে প্রশ্ন আছে তার উপরের সংখ্যাটা আমরা আগে লিখে দিব। উপরের সংখ্যা কত, 12 হলো, বাস ইন্টু দিব, বাই দিব, ইন্টু দিব, বাই দিব। কেন দুবার দিলাম? কারণ দুটি সংখ্যা আছে। যে 9 ঘন্টা করে যদি কাজ করে তাহলে 12 জন লোক লাগে। এবার 5 ঘন্টা করে কাজ করবে দিনে, তাহলে কি অবশ্যই লোক বেশি লাগবে, সময় কমে গেলে লোক বেশি লাগে। তাহলে সময় কমে গিয়ে লোক বেশি লাগা মানে এটা ব্যস্ত সম্পর্ক। আর ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, এই যে দুটি সংখ্যা আছে এই দুটি সংখ্যা যেভাবে আছে, অর্থাৎ 9 উপরে আছে উপরে লিখতে হবে, 5 নিচে আছে নিচেই লিখতে হবে, বাস। এখানেও তাই ঘটবে, কারণ এটাও সময় যে 30 দিনে যদি কাজ করে 12 জন লোক লাগে, কম দিনে কাজ করলে বেশি লোক লাগবে। তাহলে এটাও কি ব্যস্ত সম্পর্ক যেমন আছে তেমন, অর্থাৎ 30 উপরেই থাকবে, 24 নিচে চলে আসবে, বাস। এটা কাটাকাটি করলেই আমি লোক সংখ্যা পেয়ে যাবো। এবার পরীক্ষা হলে জাস্ট আপনি এই ব্র্যাকেটের ভিতরে যা আছে এটাই করবেন, আর এগুলো লেখার কোনো প্রয়োজন হবে না, ঠিক আছে। জাস্ট বোঝার জন্য আমি এখন লিখছি, ঠিক আছে। এখন আপনি কাটাকাটি করুন, 5 অক্ষে 5, 5 6 30, 6 অক্ষে 6, 4 6 24, 4 অক্ষে 4, 3 4 12 হলো। তাহলে দেখুন আর নিচে কিছু নেই, তাহলে উপরে কি থাকলো, এই 9 থাকলো আর এই 3 থাকলো, তাহলে 3 9 কত 27। অর্থাৎ কি আসলো যে 24 দিনে প্রতিদিন 5 ঘন্টা করে কাজ করলে তাদের 27 জন লোক লাগবে। এবার যদি 10 গুণ কাজ করতে হয় তাহলে কি একে 10 দিয়ে গুণ করলে আপনার লোকও কি আরো 10 গুণ করলেই হয়ে যাবে। 27-এর সাথে 10 গুণ করলে কি হবে বন্ধুরা, 270, অর্থাৎ 270 জন লোক লাগবে 10 গুণ কাজ করতে। অপশন নাম্বার বি দেখুন 270 রয়েছে, অপশন বি হচ্ছে বন্ধুরা উত্তর। তো এই হলো বন্ধুরা আজকের 1 নম্বর অঙ্ক। এবার কথা হলো বন্ধুরা, আপনি যখন প্রশ্নটা বুঝবেন যে অঙ্কটা শিখবেন তখন কিন্তু আপনার কিছু লিখতে হবে না, আপনি কোশ্চেনের ভিতরেই কাটাকাটি করে উত্তর লিখে দিয়ে আসতে পারবেন, ঠিক আছে। তো দেখুন সেটা কি করবেন যে 12 9 30, ঠিক আছে, আর হচ্ছে 5 24, এই তিনটি সংখ্যা জাস্ট কাটাকাটি করুন আর উত্তর লিখুন। দেখুন 12 ইন্টু 9 ইন্টু 30 লিখলেন, আর নিচে কি লিখবো পরের লাইন যে কতজন লোক, একটা প্রশ্ন চিহ্ন ইন্টু কত আছে 5 ঘন্টা ইন্টু 24 দিন, 24 দিন, বাস এইটুকু জাস্ট আপনি কাটাকাটি করুন আর ডাইরেক্ট উত্তর লিখুন, ঠিক আছে। আচ্ছা ওই কাটাকাটি যদি করি কত দিয়ে যায় দেখুন 5 5 6 30, 6 একে 6, 4 6 24, ঠিক আছে, 4 একে 4, 3 4 12। দেখুন নিচে সব শেষ হয়ে গেল, তাহলে উপরে কি থাকলো এই 9 থাকলো আর 3, তাহলে 3 নং কত 27, 3 নং 27। এটা হচ্ছে কি ওই সেম কাজ করতে 27 জন লোক লাগবে যদি প্রতিদিন 5 ঘন্টা করে 24 দিনে কাজ করে, ঠিক আছে। এবার সেম কাজ করতে এবার বলেছে 10 গুণ কাজ করতে হবে, তার জন্য এই 27কে জাস্ট 10 দিয়ে গুণ করুন, তাহলে 10 গুণ কাজ করতে হলে লোকও 10 গুণই লাগবে, কত 270। এটা হচ্ছে বন্ধুরা উত্তর। এই কাটাকাটি কি করবেন কোশ্চেনের ভিতরে আপনি করে দিয়ে আসতে পারবেন, তাই না? এটা হচ্ছে বন্ধুরা শর্টকাট, ঠিক আছে। আশা করি এটা বুঝে থাকবেন এবং ক্লাসটি ভালো লেগে থাকবে। যদি বুঝে থাকেন, যদি ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কেউ যদি আমার চ্যানেলে এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলে আসছি পরবর্তী প্রশ্নে, দেখুন তো এটা হচ্ছে বন্ধুরা পরবর্তী প্রশ্ন, অর্থাৎ 2 নম্বর কি বলেছে, 12 জন শ্রমিক একটি কাজ 4 ঘন্টায় করতে পারে, তাহলে 15 জন শ্রমিক ওই কাজ কত সময়ে করবে, এটা হচ্ছে প্রশ্ন। খুবই সিম্পল এবং সহজ একটি প্রশ্ন দিয়েছে। তো দেখুন এটা আমরা কিভাবে করবো, একই ট্রিক্সে করতে পারি, একই নিয়মেও করতে পারি, কোনো প্রবলেম নেই। তো দেখুন তাহলে একই ট্রিক্সে যদি করি তাহলে আমরা লিখে নিচ্ছি যে লোক সংখ্যা বা শ্রমিক সংখ্যা, ঠিক আছে, আর কি সময় বা ঘন্টার সংখ্যা, ঠিক আছে। যে 12 জন লোক যদি একটি কাজ করে 4 ঘন্টা সময় লাগে, এবার বলেছে 15 জন লোকে কাজ করবে, 15 লিখছি লোকের নিচে, তাহলে কত সময় কাজ করতে হবে। তাহলে এটা একটা কোশ্চেন হলো, খুবই সিম্পল একটা কোশ্চেন, তাই না? তাহলে এটা আমরা সমাধান করছি। দেখুন যেহেতু এখানে প্রশ্ন চিহ্ন আছে তাহলে এর উপরের সংখ্যাটা কত 4, ডাইরেক্ট সমাধান, ডাইরেক্ট আমরা সময়ের পরিমাণ পেয়ে যাবো। সেই 4টা আমরা লিখলাম ইন্টু বাই, যেহেতু একটা সংখ্যা আছে তাই না, শুধু লোক, তাহলে 12 জন লোকে যদি কাজ করে 4 ঘন্টা সময় লাগছে, 15 জন লোক বেশি লোকে কাজ করলে অবশ্যই কম সময় লাগবে, তাই না? তাহলে বেশি কম, একটা বেশি হলো আর একটা কমে গেল, তাহলে এটাও কি বন্ধুরা, এটাও কিন্তু ব্যস্ত সম্পর্ক, ঠিক আছে। তাহলে ব্যস্ত সম্পর্ক হলে কি হয়, যেভাবে আছে সেভাবে লিখতে হয়, অর্থাৎ 12 উপরে ছিল উপরেই লিখবো, আর 15 নিচে ছিল নিচেই লিখবো, ঠিক আছে। বাস এখন দেখুন কাটাকাটি যায় 3 দিয়ে, তাই না? 3 দিয়ে যদি কাটাকাটি করি 3 4 12, 3 5 15, তাহলে উপরে থাকলো 4 4 16, আর নিচে আছে কত বন্ধুরা? 5। আমি 5 দিয়ে 16কে ভাগ করে দিচ্ছি, কতবার যাবে? 3 বার, 3 5 15, তাহলে বিয়োগফল থাকছে কত? 1। তাহলে 3 সমস্ত 1 বাই 5 কি ঘন্টা, এটা সমান সমান 3 ঘন্টা, 3 ঘন্টা। এবার 1 বাই 5, 1 বাই 5 ঘন্টা মানে কি? যে 1 ঘন্টার 5 ভাগের 1 ভাগ, তাই না? তাহলে 5 ভাগের 1 ভাগ হওয়া মানে কি? 1 ঘন্টা মানে কত মিনিট? 60 মিনিট। তাহলে 60কে 5 দিয়ে ভাগ করুন, 5 12 60, অর্থাৎ 3 ঘন্টা 12 মিনিট। অর্থাৎ এই যে নিচে 5 আছে, সেই 5 আমরা কি করবো? 60কে 5 দিয়ে ভাগ করবো, 5 12 60, অর্থাৎ 12 মিনিট, 3 ঘন্টা 12 মিনিট। অপশন নাম্বার বি হচ্ছে বন্ধুরা উত্তর, 3 ঘন্টা 12 মিনিট। ঠিক আছে, এই হচ্ছে বন্ধুরা আজকের 2 নম্বর প্রশ্ন। তো আশা করি এটা বুঝে থাকবেন। তো ক্লাসটি দেখার জন্য ধন্যবাদ। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। রাখছি তাহলে বন্ধুরা, thank you.